হাই এভরিওয়ান, সৃজনের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা পৌষ সংক্রান্তির ভিডিও।
একটা টাকা পাইলাম, বাইরের বাড়ি গেলাম, বাইরের বাড়ি গুগুর বাসা, না দেখে বড় আশা, বর্ষা, নোয়া বাগুন ধসে, চাল নেবেন লক্ষ্মীনাথ, দেবেন চাল পেয়ে যাব, বাচ্চার নয় হুল জল দেবো।
বাবা সৃজন বাবা সবার সাথে খুবই মজা করছে। আমাদের এখানে পৌষ সংক্রান্তির দুই তিন দিন আগের থেকেই গ্রামের কিছু ছোট ছেলে মেয়ে বা বড়রা পৌষ সংক্রান্তির জন্য শুভ্রের গান গেয়ে বেড়ায়। তাই আমাদের এখানে গান গাওয়ার জন্য তাদেরকে চাল দিতে হয়। আর আমার সৃজন বাবা এই জন্য কিন্তু অনেক খুশি হয়েছে। সৃজন বাবা এই প্রথমবার এই অনুষ্ঠানগুলো দেখছে। আর এর আগেরবার যখন এই অনুষ্ঠানগুলো হয়েছিল তখন সৃজন বাবা তার মামা বাড়িতে ছিল, এই জন্য এগুলো দেখতে পারিনি। আর এখন একটু বুঝতেও শিখেছে, হাঁটতেও শিখেছে, মজাও করতে শিখেছে। এই জন্য সৃজন বাবা এইগুলো দেখতে পেয়ে মহা খুশি। আমার সোনা বাবা যখন এখন সব কিছু খেতে শিখে গিয়েছে, আরও পৌষ সংক্রান্তি পিঠাপুলি করবো না সেটা কি কখনো হয়? এজন্য আমি আমার সোনা বাবার জন্য সব ধরনের পিঠে বানানোর কাজ শুরু করে দিয়েছি। আমি এর আগে কখনো এভাবে পিঠে বানাইনি একা একা, এজন্য পিঠেগুলো একটু অন্যরকম হলেও বানাতে তো হবেই। ছেলে খেতে শিখে গিয়েছে, আর তার মা পিঠে বানাবে না সেটা তো হয় না। এই জন্য আমার ভুল হলেও আমি আস্তে আস্তে সব ধরনের পিঠে বানানোর চেষ্টা করছিলাম। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এত সময় আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সোনা বাবার এমন ছোট ছোট ভিডিও পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আজ সৃজন বাবা প্রথম পৌষ সংক্রান্তির সকালবেলা পিঠে খাওয়ার জন্য বসে গিয়েছে। যেখানে আমার মা আমাকে পিঠে বানিয়ে খাওয়াতো, আজ দেখুন সময়ের পরিবর্তনে সৃজনকে সৃজনের মাও পিঠে বানিয়ে খাওয়াচ্ছে। ব্যাপারটা আমার কাছে খুবই অন্যরকম লাগছে। আমি আমার সোনা বাবার জন্য এখানে তেলে ভাজা পিঠা এবং গ্রামের ভাষায় বলে কাঁচি পোড়া পিঠা গুড় এবং নারকেল দিয়ে দিয়েছি। গুড় আর নারকেল দিয়ে কাঁচি পোড়া পিঠে খেতে খুবই মজা।
ও তুমি পিঠা খাচ্ছ? টাটা দাও, টাটা, খাও পিঠা খাও।
শীতের সকালে রোদ্দুরে বসে পিঠা খাওয়ার মজাই আলাদা। খাও, মজা বাবা, মজা। হ্যাঁ, গাড়ি গাড়ি। আর এখানে সৃজনের জলের পট, আর এখানে আছে ভিজানো পিঠা। একটু এটা খাও, কেন দেখি বাবা, দেখি আমার দিকে তাকাও। আমার
সারা ওই লাগানো।
ভালো বাবা। আ এখন তুমি কোন পিঠাটা খাবে? এটা খাবে? এটা এভাবে গুড় দিয়ে আর নারকেল দিয়ে এভাবে খেতে হয়। নাও, আমার দিকে তাকাও, একটা হাই দিয়ে দাও। হাই বলো, আমার প্রথম আমার মা আমার জন্য পিঠে বানিয়েছে। হাই দিয়ে দাও বাবা, হাই দিয়ে দাও। খাও। হুম, মজা বাবা, মজা মজা বলতে হয় মজা। ওকে, খাচ্ছ? পিঠে কিভাবে খাতে হয়? এটা কি পিঠে? খাও, কিভাবে খাতে?
আমার সোনা বাবার তার মাম্মার হাতের তেলে ভাজা পিঠেটাই বেশি পছন্দ হয়েছে, এজন্য সে সবসময় তেলে ভাজা পিঠে খাচ্ছে। পরে কিন্তু আমি আমার সোনা বাবার জন্য পাটিসাপটা পিঠা এবং ভাপা পিঠাও করেছিলাম।
পাটিসাপটা বাবা, এটা কি পিঠা? খাও, গালে দাও, গালে দাও, গালে দাও।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা সোনাবার প্রথম পৌষ সংক্রান্তি এবং প্রথম পিঠে খাওয়ার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা দিয়ে দাও। ওকে বাবা।